ফেসবুকের এটা আবিষ্কার করার জায়গা যে যারা এঙ্গেজড হয়ে গেল আর যারা হইল না, এদের মধ্যে ডিফারেন্সটা কি? কারণ তুমি যেটা তোমার জন্য গ্রিন ফ্ল্যাগ পাবা, তোমার টার্গেট হবে আমি অতি দ্রুত কীভাবে তাকে এই গ্রিন ফ্ল্যাগ মেট্রিকটা অর্জন করাইতে পারি। সো আমরা বিখ্যাত এক্সাম্পলের মধ্যে ধরো প্রথম ফেসবুকের এক্সাম্পলে যদি আসি, ফেসবুক তো অ্যাকচুয়ালি এমন একটা প্রোডাক্ট যে অলমোস্ট আমরা সবাই চিনি, সবাই জানি। ফেসবুকের ক্ষেত্রে ধরো এখন ফেসবুক কি, ফেসবুকে কি করা যায় মানুষ তো বোঝে, তাই না? বাট আর্লি স্টেজে যখন ফেসবুক মাত্র শুরু হলো, তখন তো মানুষ ফেসবুক দিয়ে কি করা যায় না করা যায় শুনছে, ফেসবুক টেসবুক, সে এটার ভ্যালু সম্পর্কে হয়তো অত ক্লিয়ার ছিল না। সো তখন এই এক্সপেরিমেন্টগুলা আরও বেশি প্রয়োজনীয় ছিল। এখনও যে প্রয়োজনীয় না তা না, আজকের দিনেও কেউ যদি নতুন ফেসবুক অ্যাকাউন্ট খুলে, সেও তো এটা হুকড হওয়ার জন্য তার কিছু একটা লাগবে। আর যখন শুরুর দিকে ছিল তখন তো এটা আরও বেশি প্রয়োজনীয় ছিল, কারণ তখন তো মানুষ এটার কি মানে এটাতে কি হয় সে কনফিউজ ছিল। সো ফেসবুকের ক্ষেত্রে ফেসবুক তার আর্লি টাইমে দেখলো যে অনেক লোকজন সাইন আপ করতেছে, কিন্তু এরপরে আর দেখা যাচ্ছে একবার দুইবার সে ফেসবুকে হয়তো ঢুকছে, বাট আর ইউজ করে না, বের হয়ে গেছে, আর অনেক দিনের মধ্যে আর সে ইউজ করতেছে না। আর কিছু লোক হচ্ছে ফেসবুকে সাইন আপ করছে, দেন তারা দেখা যাচ্ছে রিপিটেটিভলি ইউজ করতেছে, এনাফ টাইম দিচ্ছে। তাহলে এখন তাহলে ফেসবুকের এটা আবিষ্কার করার জায়গা যে যারা এঙ্গেজড হয়ে গেল আর যারা হইল না, এদের মধ্যে ডিফারেন্সটা কি? এইটাকেই বলে হচ্ছে গ্রিন ফ্ল্যাগ মেট্রিক। মানে এই অ্যাক্টিভেশন যদি তুমি শুরুতে বুঝতে যাও তাহলে এই ওয়ার্ডটার সাথে পরিচিত হও, গ্রিন ফ্ল্যাগ। আমরা এর আগে একটা জায়গায় শিখছিলাম রেড ফ্ল্যাগ রিটেনশনে, আর এখানে হচ্ছে green flag. Red flag metric মানে হচ্ছে গ্রিন ফ্ল্যাগের ঠিক উল্টা। Green flag metric, green flag metric নামটা কঠিন বাট জিনিসটা সোজা। মানে হইতেছে তোমার যেসব ইউজাররা এঙ্গেজড বা অ্যাক্টিভেটেড হয় তাদের মধ্যে কি বৈশিষ্ট্য আছে, কি মেট্রিক আছে, কি ওখানে প্যারামিটার আছে, ওইটাকে খুঁজে বের করা, ওইটা হচ্ছে তোমার গ্রিন ফ্ল্যাগ। গ্রিন ফ্ল্যাগ মানে আমি খুঁজে পাইছি যে এই ঘটনা ঘটাইতে পারলে লোকজন আমার প্রোডাক্টের মধ্যে এঙ্গেজড হয়ে যাবে। এই জিনিসটাকে খুঁজে বের করাকে বলে গ্রিন ফ্ল্যাগ, মানে সবুজ পতাকা। এই পতাকা এলো যে হ্যাঁ এটা ঠিক আছে, এটা আমার দরকার, এটা আমাকে অ্যাচিভ করতে হবে। তো ফেসবুকের ক্ষেত্রে যেটা ছিল ইস্যুটা, ফেসবুকের ক্ষেত্রে ইস্যুটা ছিল যে ওরা দেখলো যে লোকজন মোটামুটি 7টার মতো ফ্রেন্ড অতি দ্রুত বানায় ফেলতে পারে, অ্যারাউন্ড ওরা সংখ্যাটা দেখলো যে অ্যারাউন্ড 7, ফেসবুকের জন্য ম্যাজিক নাম্বারটা ছিল 7। 7 কেন, 8 কেন না, 9 কেন না, এটা অ্যাকচুয়ালি ওইভাবে বলা যাচ্ছে না, এটা ডেটা দেখাইছে, ডেটাতে তারা দেখছে যে যাদের অ্যারাউন্ড 7+ ফ্রেন্ড অতি দ্রুত তারা বানাই ফেলতে পারছে, তারা দেখা গেছে ফেসবুকে হুকড হয়ে গেছে। যারা অতি অল্প সময়ের মধ্যে 7টা ফ্রেন্ড বানাইতে পারে নাই, তাদের বেশিরভাগ অংশ কি হয়ে গেছে, চার্ন হয়ে গেছে, চলে গেছে। এখন বোঝার চেষ্টা করো, এটা যে ডাটা থেকে পাইলো, এখন এটার ব্যাখ্যাটা কি হইতে পারে? কারণ তুমি যদি এনাফ ফ্রেন্ড না বানাইতে পারো, ধরো ফেসবুকে তুমি সাইন আপ করছো, তোমার কোনো ফ্রেন্ড নাই, তাইলে অ্যাকচুয়ালি ফেসবুকের তুমি কি মজা পাবা? ফেসবুকের মজার সবচেয়ে ইম্পোর্টেন্ট মজাটা কি? ফিড।
ফিড।
এখনকার দিনে যেমন মানুষ তো সকাল বিকাল দুপুর মানে রাত স্ট্যাটাস দিতে থাকে, আর্লি স্টেজে তো আর এত বেশি ছিল না। তাহলে এখন ধরো তুমি ৩ টা ফ্রেন্ড যোগ করছো, সেই ফ্রেন্ডরা হয়তো কালে ভদ্রে ১ টা ২ টা স্ট্যাটাস দেয় বা দেয় না। এখন তুমি ফেসবুকে ঢুকছো, ঢুকে দেখো তোমার ফিড হচ্ছে শ্মশান, খালি ময়দান। তো তুমি ২-৪ বার ঢুকলা, ঢুকে দেখলা, আচ্ছা ভাই এটা কি? তাহলে কি হইলো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমার একটা ফ্রেন্ড হইছে, ৩ টা ফ্রেন্ড হইছে। So what? বুঝা গেছে সমস্যা? বাট ওরা দেখলো যাদের এটলিস্ট ৭ টা ফ্রেন্ড হইছে, ৭ টা ফ্রেন্ডের ২-৪ জন বা ৩-৪ জন এটলিস্ট কিছু না কিছু আজকে কালকে লিখতেছে। That is আমি যখন ফেসবুকে ঢুকতেছি এটলিস্ট আমি কিছু না কিছু জিনিস পাইতেছি, যেটা দিয়ে আমি কি হইতে পারি? এঙ্গেজড হইতে পারি, সেখানে গিয়ে আমি কমেন্ট লিখতে পারি, শেয়ার দিতে পারি। এখন যেমন ফেসবুকে অনেক অপশন, তখন তারা তো ছিল না। তাহলে এখন যখন ফেসবুক এটা আবিষ্কার করে ফেললো যে কোনোভাবে যদি কোনো একজন অতি দ্রুত ৭ জন ফ্রেন্ড এড করে ফেলতে পারে, তাইলে কি হয়ে যাবে? সে সহজে ফেসবুক ছেড়ে যাবে না। এটা যখন আবিষ্কার করলো, এখন তাহলে ফেসবুকের তাহলে টার্গেট কি হবে? টার্গেট হবে যে আমি কীভাবে ওকে দিয়ে দ্রুত ৭টা ফ্রেন্ড বানাইতে পারি। তুমি যেটা তোমার জন্য গ্রিন ফ্ল্যাগ পাবা, তোমার টার্গেট হবে আমি অতি দ্রুত কীভাবে তাকে এই গ্রিন ফ্ল্যাগ মেট্রিকটা অর্জন করাইতে পারি। হ্যাঁ, এটা কীভাবে করতে পারি খেয়াল করো। সেটা হলো যে ফেসবুকে আগে অ্যাড ফ্রেন্ড ফিচারটা যেখানে ছিল, যতটুকু হাইলাইটেড ছিল, তুমি যখন বুঝছো যে তোমার আসল রহস্যটা হচ্ছে ফ্রেন্ড অ্যাড করাইতে হবে দ্রুত, তাহলে এখন তুমি বলো, তাহলে তোমার আইডিয়াটা কি দাঁড়াবে? অ্যাড ফ্রেন্ডের যে ফিচারটা সেটা আমি যত পারি ফ্রন্টে নিয়ে আসবো, পারলে বাধ্য করব যে ওকে একটা প্রসেসের মধ্যে নিব যে হ্যাঁ তুমি ৭টা পর্যন্ত অ্যাড ফ্রেন্ড অ্যাড করো, তারপরে আমি তাকে নেক্সট স্টেজে নিব। মানে এবং সেখানে তুমি অনেক রকম টেস্ট রান করতে পারো, অনেক রকম ভাবে তুমি পদ্ধতি করতে পারো যে, এবং হ্যাঁ ধরো একবারে ৭টা যোগ করলো না, ৩টা যোগ করলো, দেন আমি আবার সাজেশন নিয়ে আসলাম, আবার ওকে প্রমোট করলাম। মানে তুমি যদি চাও যে এই কাজটাই ও করুক আগে, তাহলে এটা তো তোমার হাজার রকম বুদ্ধি আছে। বা তুমি ওকে ফজিলত বুঝাইলা, তুমি যে ৭টা ফ্রেন্ড অ্যাড করো তাহলে তুমি অনেক গুড ফিল করবা, তুমি অনেক আপডেট পাবা। এটা বলার মাধ্যমে হোক, পজিশনিং এর মাধ্যমে হোক, যেভাবে তুমি এটা অ্যাচিভ করো। এবং সেখানেই here comes the lot of test. তুমি বিভিন্ন রকম টেস্ট করে করে দেখো কত দ্রুত তুমি এটা অ্যাচিভ করাইতে পারো। তো যদি এটা অ্যাচিভ হয়ে যায় তাহলে তোমার কাজ সহজ হয়ে গেল। তো প্রাইমারিলি হুকড হয়ে গেল, ওয়াও ওয়াও ফিল করলো, আরে ঢুকে দেখলো আরে নতুন নতুন স্ট্যাটাস আসছে, সেখানে কমেন্ট করা যাচ্ছে, হ্যাঁ আমি সেখানে এঙ্গেজ হইতে পারতেছি। এটা হলো ফেসবুকের এক্সাম্পল।